বাবা মা ভাই বোন আছে, সকলকে আমরা একটা আলাদা আলাদা মূল্যায়ন করি। সেক্ষেত্রে আমাদের এখানে মুরব্বী আছে অনেকেই, সিনিয়র আছে অনেকেই, আমাদের বয়োজ্যেষ্ঠ আছে অনেকেই, হ্যাঁ সমবয়সী আছে অনেকেই। সেই তারতম্য হিসাব করে আমরা দেখা যাইতেছে কি যে আমরা একটা গণ্ডির ভিতরে থাকি, তখন আমরা তাদেরকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমি আজকেই দেখাই, যেমন এখানে যারা আছেন তারা সকলে কিন্তু সাংবাদিক, আমরাও সাংবাদিক। সেই ক্ষেত্রে আমি হয়তো তাদেরকে এখানে সম্মানিত করছি, আপনাদেরকে তো এইভাবে করছি, বিষয়টা এরকম। কিন্তু সকলের জায়গাটা কিন্তু আসলে সম্মানীয়। সাংবাদিকতার বিষয়টা হচ্ছে জাতির একটা চতুর্থ স্তম্ভ, সাংবাদিকতা পেশা মহান পেশা। বর্তমান সময়ে সেই মহান পেশাটাকে আমরা এক একজন এক একভাবে বিভ্রান্তির মধ্যে ছড়াই দিচ্ছি। কিন্তু আমরা চাই যে বাংলাদেশ প্রেস ক্লাব যে সাতষট্টিটা শাখা রয়েছে তার ধারাবাহিকতায় যে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই ঐক্যবদ্ধতা এবং এই কাজ, এবং আমরা এটুকু গর্বের সহিত বলতে পারবো আমাদের সংগঠনটি সাংবাদিক সংগঠন হিসেবে স্বীকৃতি স্বীকৃতিপ্রাপ্ত সরকার কর্তৃক। সেই ক্ষেত্রে আমাদের একটা মনোবল এবং জোর আছে।